এই তৃণমূল কংগ্রেস দেশ বিরোধী পার্টি, পয়াকারে পা পালাও কলকাতা। পিসির হসপিটালে কিচ্ছু নেই।
ঝাড়গ্রামের হনুমান মন্দির থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত হাতে তিরঙ্গা নিয়ে পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সমাবেশে তিনি জঙ্গলমহলের আদিবাসীদের সংরক্ষণ, হাতির হানার ক্ষতিপূরণ এবং রাজ্যের শাসক দলের নীতি নিয়েও তীব্র সমালোচনা করেন। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় এসটি এসসি সম্প্রদায়ের ক্ষতি করেছেন, সংরক্ষণ কেড়ে নিয়েছেন, স্থায়ী চাকরি নেই, শুধু চুক্তিভিত্তিক কাজ দিচ্ছেন, আদিবাসীদের কোথাও সংরক্ষণ দিচ্ছেন না। জঙ্গলমহলের মানুষ একজোট হন। তিনি জেলা নেতৃত্বকে নির্দেশ দেন গত এক বছরে হাতির হানায় আহত এবং নিহতদের তালিকা তৈরি করতে।
আদিবাসী সমাজ যারা আমাদের স্রষ্টা, মূলবাসী বলি আমি সব জায়গায়, যারা জল জমি জঙ্গলের রক্ষাকর্তা, যারা প্রকৃতিকে বাঁচিয়ে রেখেছেন। বিশ্ব আদিবাসী দিবস কবে বন্ধু? আর মুখ্যমন্ত্রী পালন করলেন কবে? নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। আর এর এত ঔদ্ধত্য, ইনি আদিবাসী দিবস আগে পালন করে টাটা বাই বাই। অভয়ের বাবা মা নবান্ন ঘিরবে, তাই পয়াকারে পা পালাও কলকাতা। এইসব কাণ্ড করে গেছেন। কেউ কলকাতা যাচ্ছে না, পিসির হসপিটালে কিচ্ছু নেই, ঢপ আর ঢপ। এখানকার এমএলএ মন্ত্রী আছেন, রাষ্ট্রমন্ত্রী, তিনি পোস্ট করেছিলেন যে দিদির হসপিটালে চিকেনের হাল, দেখেছিলেন না আপনারা? যাই হোক, পরে সামলে টামলে গেছে মনে হয়। মুখ্যমন্ত্রীও কিছু বলেন না, আপনার মাননীয় মন্ত্রীও কিছু বলেন না, দুজনেই আছেন। আজকে তেরঙ্গা যাত্রায় আমরা নিশ্চিতভাবে দেশকে শক্তিশালী করার কথা বলবো। আমরা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি কেন? আমরা জেনেই যুক্ত হয়েছি। মন্ত্রিত্ব ছেড়ে কে যুক্ত হয়েছে কেন? নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো পরে। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষ অর্থনীতিতে বারোতম জায়গা থেকে আজকে চতুর্থ শক্তিশালী দেশে পরিণত হয়েছে।
আজকে ভারতবর্ষ তার সামরিক শক্তি দেখিয়েছে পাহেলগামে, ধর্ম দেখে বস্ত্র সরিয়ে বাড়ির স্ত্রী এবং বাচ্চাদের সামনে পুরুষদেরকে খুন করা হয়েছে। আজকে নরেন্দ্র মোদীজি স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী যিনি আমাদের সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা যখন খুশি যেখানে খুশি পারো বদলা নাও। একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের সেনাবাহিনী মাসুদ আজহারের নিশানা মিটিয়ে দিয়েছেন, আপনারা জানেন। এই তৃণমূল কংগ্রেস দেশ বিরোধী পার্টি, এই যে বাংলা বাঙালি বলছে না, বাংলা বাঙালি নয়, এরা বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের রাখতে চায়। আর আমাদের যারা ভারতীয়, আমরা আদিবাসী হতে পারেন, কুর্মী সমাজ হতে পারেন, বাঙালি হতে পারেন, আমাদের যে বিভিন্ন ধরনের সম্প্রদায় রয়েছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ভারতীয়, আমাদেরকে এরা আমাদের রাজ্যটাকে দখল করে নিতে চায়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।